পশ্চিমবঙ্গ কলকাতা রিলেটেড যা যা ভ্যাকেন্সি আমাদের চোখে বর্তমানে পড়ছে সেই বিষয় নিয়ে আমরা কিছু একটা কথা বলবো আজকে। কারা কারা কোন চাকরিতে কিভাবে অ্যাপ্লাই করতে পারে আর কোনটা কিভাবে কি মাইনেপত্র হবে, কি পরীক্ষা হবে, সেই বিষয়গুলোতে আমরা কথা বলছি আজকে। তো প্রথমে দেখছি আমরা কি কেএমসিতে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে, একশো আঠেরো খানা মোটামুটি পোস্ট আছে। এইটা হচ্ছে হেলথ ওয়ার্কার নামে পোস্টটা তৈরি করা হয়েছে আর এটা কন্ট্রাকচুয়াল কন্ট্রাকচুয়াল বেসিস হওয়ার সম্ভাবনা আছে। এই বিজ্ঞপ্তি নম্বর হলো H oblique zero seven oblique K M C oblique দু হাজার তেইশ চব্বিশ। এটা আপনি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের website W W dot K M C dot gov dot in এ আপনি দেখতে পাবেন। এটাতে আপনার বয়স হতে হবে তিরিশ থেকে চল্লিশ। এই পদটা শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল আছে, শুধু মহিলারা হতে পারবেন। সে বিবাহিত হতে পারেন, ডাইভোর্সি হতে পারেন, বিধবা হতে হতে পারেন। বয়স হবে তিরিশ থেকে চল্লিশ মধ্যিখানে। আর শিক্ষাগত যোগ্যতা যেটা দরকার, আপনাকে মাধ্যমিক পাস হতে হবে। মাধ্যমিক পাস থাকলে, আপনি বিবাহিত থাকলে, ত্রিশ থেকে চল্লিশের মধ্যে বয়স থাকলে আপনি ওয়েবসাইটে যে বিভিন্ন সংক্রান্ত ডকুমেন্ট দিয়ে এই ফর্মটা ভরতে পারেন। আর মাইনে হবে আপনার এক মুস্ত পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা আপনার মাইনে দাঁড়াবে এক মুস্ত। অ্যাজ এ হেলথ ওয়ার্কার কর্মী হিসাবে আপনি কাজ করবেন। W W dot K M C dot gov dot in এ আপনি যে দেখতে পারেন। আপনাকে যেই ওয়ার্ডে অ্যাপ্লাই করছেন সেই ওয়ার্ডের বাসিন্দা হতে হবে। তো আপনি এই ওয়েবসাইট খুলে যা যা নথি চাইছে, যা যা ডকুমেন্ট চাইছে, সেই ডকুমেন্টটা আপনি দিয়ে আপনি অনলাইন অ্যাপ্লাই করতে পারেন। এর লাস্ট ডেট হচ্ছে উনত্রিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তাড়াতাড়ি করবেন, উনত্রিশ তারিখে যেহেতু ওই ভ্যাকেন্সিটা অ্যাপ্লাই করা ক্লোজ হয়ে যাবে, তার আগে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন। এটা করে এটা চাকরি আপনি অ্যাপ্লাই করে দেখুন। এরপরে এর যে কি কি আসতে পারে, কিভাবে কি হবে, এটা পরে আমরা দেবো। কিন্তু আপাতত এটা কন্ট্রাকচুয়াল কেএমসি হেলথ ওয়ার্কার, একশো আঠারো খানা পোস্ট খালি আছে। বিবাহিত মহিলা, উইডো, ডাইভোর্সি, তিরিশ থেকে চল্লিশ বয়স, মাধ্যমিক পাস, অ্যাপ্লাই করতে পারেন। এই চাকরি রিলেটেড যদি কোনো ইনফরমেশন আপনারা পেতে চান, দুটো নম্বর নোট করে নিন, eight double four triple eight one seven five seven, eight double four triple eight one seven five six. আবার বলছি, নম্বরটা মনে রাখবেন, eight double four triple eight one seven five seven, eight double four triple eight one seven five six বা W dot K M C dot gov dot in এ যে আপনি তথ্য যাচাই করতে পারেন। উনত্রিশ তারিখের মধ্যে ফর্মটা ভরুন আর অল the best চাকরি পাওয়ার জন্য। এরপরে আমরা আসছি একটা বৃহৎ চাকরি ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে বা বেরোতে চলেছে আমাদের এখানে, পঁয়ত্রিশ হাজার ভ্যাকেন্সি। কত? থার্টি ফাইভ থাউজেন্ড ভ্যাকেন্সি আমাদের পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে বেরিয়েছে। জানানো হয়েছে আঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা আঙ্গনওয়াড়ি সহায়িকা বা হেল্পারের পদে মোটামুটি পঁয়ত্রিশ হাজার ভ্যাকেন্সি নামতে চলেছে।
যেটা বিষয়ে আপনি আইসিডিএস সেন্টার, বিডিও বা পঞ্চায়েত অফিসে তথ্যগুলো আপনি জেনে নিতে পারবেন, কবে ফর্ম বেরোচ্ছে, কবে জমা হচ্ছে, এগুলো আপনি আগামীকাল নিজের নিজের অঞ্চলে নিজের নিজের যেখানে যেখানে বাসিন্দা আছেন সে তারাই ভরতে পারবেন, মানে আপনাকে সেইখানকার বাসিন্দা হতে হবে। আর এর জন্য আপনার মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা যোগ্যতা দরকার সেটা আপনার হতে হবে উচ্চ মাধ্যমিক। কি হতে হবে? উচ্চ মাধ্যমিক, এইচএস পাস হতে হবে। বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশ, বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। আর শিক্ষা হতে হবে উচ্চ মাধ্যমিক। আঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা মাইনে পাবে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা, হেল্পাররা মাইনে পাবে ছ হাজার তিনশো টাকা। হেল্পার ছ হাজার তিনশো টাকা পদে চাকরি করে যদি দশ বছর কাজ করে তাকে পদোন্নতি করে পরে আঙ্গনওয়াড়ি ওয়ার্কার বানানোর একটা ব্যবস্থা আছে, মানে অ্যাজ এ প্রমোশন আপনি ওখানে অটোমেটিক প্রমোটেড হয়ে যাবে। কিন্তু বর্তমানে আঙ্গনওয়াড়ি ওয়ার্কার আট হাজার তিনশো পঞ্চাশ টাকা পাবে, হেল্পার ছ হাজার তিনশো টাকা পাবে। উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এই ভ্যাকেন্সি রিলেটেড ইনফরমেশন আপনি প্রথমে তো আপনার যেখানকার আপনি বাসিন্দা আছেন সেইখানেই আপনাকে ফর্মটা ভরে অ্যাপ্লাই করতে হবে। সে আপনার একটা ওয়ার্ড হতে পারে, ব্লক হতে পারে, পঞ্চায়েত হতে পারে, সেটা দেখে নিতে হবে। আপনার আশেপাশে যে আইসিডিএস সেন্টার আছে, আইসিডিএস সেন্টার, বিডিও অফিস, পঞ্চায়েত অফিসে আপনি যে যোগাযোগ করুন, ফর্ম কবে বেরোচ্ছে, কিভাবে ভরতে হবে সেইগুলো জেনে নিন। জেনে ফর্মটা ভরে অনেক অনেক পঞ্চায়েতে হয়তো ফর্ম বেরিয়েও গেছে, আর যেগুলো বেরোয়নি খুব শীঘ্রই বেরিয়ে যাবে। এটার জন্য যোগাযোগ রাখতে হবে আপনাকে আপনার আইসিডিএস সেন্টার সঙ্গে বা বিডিও বা পঞ্চায়েতের সঙ্গে। এর কিন্তু এই পরীক্ষার এই চাকরিটা কিন্তু শুধু ফর্ম ভরে পাওয়া যাবে না, এর একটা থ্রি থ্রি লেভেল প্রসেস আছে। থ্রি লেভেল প্রসেসে আপনাকে যেতে হবে। থ্রি প্রসেস মানে কি, প্রথমে একটা হবে আপনার এমসিকিউ পরীক্ষা। কি হবে? এমসিকিউ পরীক্ষা। এমসিকিউ পরীক্ষা হবে আপনার যেটা ক্লাস এইট বা নাইন স্ট্যান্ডার্ডে বিভিন্ন ইংরেজি, অঙ্ক যেভাবে থাকে সেভাবে question answer, multiple choice question থাকবে, ওইটা হবে। তারপর ভাইবা হবে, ভাইবার পর আপনার ইন্টারভিউ হবে যেটা দশ নম্বরে থাকবে। ইন্টারভিউ মানে এমসিকিউ, ভাইবা, ইন্টারভিউ হবার পর আপনার যদি কাট অফ মার্কসের মধ্যে আপনি পড়েন তাহলে আপনার সেই চাকরিতে আপনার জয়েনিং বা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে। তো এটার জন্যে যেহেতু এটা বিভিন্ন পঞ্চায়েত লেভেলে করা হচ্ছে বা বিডিও লেভেলে করা হচ্ছে, তো সেন্ট্রালি এর কোনো লাস্ট ডেট বার করা হয়নি, কিন্তু খুব শীঘ্রই অনেক পঞ্চায়েতে বেরিয়ে গেছে, বাকি জায়গা বেরোচ্ছে। তো আপনাদের অনুরোধ করা হচ্ছে আপনারা নিজে নিজের আইসিডিএস সেন্টার, বিডিও অফিস বা পঞ্চায়েতের অফিস যোগাযোগ করে আঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পারের যে ভ্যাকেন্সি নোটিশটা বেরিয়েছে সেই বৃত্তান্তটা আপনি ওখান থেকে নিয়ে নিন।
নেওয়ার পর পড়াশোনা আপনারা শুরু করে দিন, কারণ তিনটে রাউন্ড পরীক্ষা হওয়ার পর এই চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই চাকরির কীরকম প্রশ্ন উত্তর আসবে, কীরকম কি হবে, সেটা নিয়ে আমি আগামী ভিডিওতে জানাবো আপনাদের। ততক্ষণ আপনাদের জুড়ে জুড়ে থাকুন, আমাদেরকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক করুন। আর এর যে রিলেটেড চিহ্নগুলো আমি আগামী ভিডিওতে দিচ্ছি আপনাদের।